আগামী মাসের সাত তারিখই তো হবে দুই বছর একটা রুটির টুকরার জন্য ওরা মরতেছে কেন আমাদের দিকে রহমতের দৃষ্টি দিতেছেন না আর দিবে তো দিবে কি করে আমি তো বলি আজকে উন্নতের যে দুর্দশা শুধু একা একা কাদি কাউকে বলাও যায় না আড়াইশো কোটি মুসলমান ষাটটা মুসলিম দেশ ষাটটা মুসলিম দেশ দুনিয়ার সবচেয়ে বড় টাকা মুসলমানের কাছে কারেন্সি কুয়েতের কারেন্সির চেয়ে বড় কোনো কারেন্সি নেই পাহরাইনের কারেন্সির চেয়ে দুনিয়ায় কোনো বড় কারেন্সি নেই ওমানের কারেন্সির চেয়ে দুনিয়ায় বড় কোনো কারেন্সি নেই বরুণায় কারেন্সির চেয়ে দুনিয়ায় বড় কোনো কারেন্সি নেই সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানের কাছে দুনিয়ায় মুসলমানের চেয়ে দামি জিনিস কেউ ব্যবহার করে না মনে হয় কোনা পাড়ার যুবকরা মানবে না আসে নেট লাগানো সংযোগ আছে এখন গুগলকে জিজ্ঞাসা করো বিল গেটস এর একটা প্যান্টের দাম কত যদি তিনশো ডলারের উপরে দেখাইতে পারো জিজ্ঞাসা করো এখন গুগলকে জিজ্ঞাস করো কিন্তু মুসলমানের এই তোমার গেঞ্জি পাবা তিন তিন লক্ষ টাকা দিয়ে কিনে তিন তিন লক্ষ এই যে বিশ্বাস না চলো আমার সাথে সিঙ্গাপুর মুস্তফায় দেখা যা চলো আমি দেখে দুনিয়ার কোন যুবরাজের গাড়ি গাড়ি চব্বিশ কিন্তু দুবাই যুবরাজের একাধিক গাড়ি চব্বিশ ক্যারেট সোনায় মোড়ানো বরুনাইর প্রেসিডেন্টের এন্টার গাড়ি সোনার পার্স তারপরে মুসলমানের এই দুরবস্থা কেন আগামী মাসের সাত তারিখই তো হবে দুই বছর একটা রুটির টুকরার জন্য ওরা মরতেছে কেন বন্ধুকে তো পাঠাইছিলেন প্রস্তুতির জন্য সময় দিয়া দিয়া কম চলেন একটাই নিয়ত করি একটাই যদি করতে পারতো এই মুসলমান হান্ড্রেড পার্ট তাইলে একটাই যথেষ্ট ছিল আজকে আল্লাহ ডেলি পাঁচবার ডাকে শতকরা নব্বই ভাগ মানুষ নামাজ পড়ে এই মজমায় আসে বেশিরভাগই হবে আশাও করে নাই কে ডাকে হাম সারাদিন বুক করি কাঠটা হায়াত কার কাছে মৌত কার কাছে সুস্থতা কার কাছে অসুস্থতা কার কাছে এন্টার বডি কে কন্ট্রোল করে প্রযুক্তির দিকে তাকাইলে তো এটার ভিতরে চলার কিচ্ছু নাই আমাকে বিজ্ঞান বুঝাইতে পারবে না যে এটার ভিতরে প্রযুক্তি দিয়া কেমনে এটা চলে চোখে তো দেখার মতো উপাদান নাই দেখে কি করে কানে তো শোনার মতো উপাদান নাই এটা বিজ্ঞানী বলে কান শুনে কি করে মুখে তো বলার মতো কোনো উপাদান নাই তাইলে মুখ বলে কি করে হাট চলে বাল্ব দিয়া বাল্ব চলে কি দিয়া বিজ্ঞানের কাছে এটার কোনো জবাব নাই চ্যালেঞ্জ ডব্লিউচিকে জিজ্ঞেস করো যে হাট চলে বাল্ব দিয়া বাল্ব কি দিয়া চলে তো ডব্লিউ বলবে নো অ্যানসার আমার কাছে এটার কোন সমাধান নেই আমার কাছে আছে আমার কাছে আল্লাহ চালায় তো চলে কুদরতি টেকনোলজি দিয়া চালায় কুদরতি প্রযুক্তি দিয়া চালায় নাইলে চোখে এতটুক জায়গায় তেরো কোটি ক্যামেরা সেট হয় কি করে যুব তেরো কোটি ক্যামেরার তার নিয়ে গেছেন পিছনের তার 1.6 পয়েন্ট সেন্টিমিটার জাগা দিয়া একটা তার আর একটা তারের সাথে আল্লাহ লাগতে দেন নাই লাগলে ফায়ার হবে ফায়ার আগুন ধরা যাবে তুমি সব উল্টা দেখবা ওই আল্লাহ কুদ্র দিয়া দেন ফায়ার ছোট বিজ্ঞান এখনো সরিষার আকৃতিরই এখন পর্যন্ত বিজ্ঞান ক্যামেরা বানাইতে পারে নাই ওর নাকি গুগলে সার্চ দাও গুগল খলাম্মারে জিগাও না পারছে কি না এরো কোটি সরিষা একত্রিত করলে দেখো কত বড় একটা জায়গা লাগে এর চেয়ে ক্ষুদ্র শতগুণ ক্ষুদ্র ক্যামেরা মত আছে একটা করলেই হতো চলো আজকে অঙ্গীকার করি আজকের থেকে আর নামাজ ছাড়বো হারবো হারবো বাক্কা নামাও এর চেয়ে বড় বেদবি কিছু এর চেয়ে বড় নিম খারামি কিছু এর চেয়ে বড় অকৃতজ্ঞতা কিছু যদি হইতো তাহলে পিরানে পীর এই কথা কোনোদিন লেখত না আব্দুল কাদের চিলানি রহমতুল্লাহ আমি লেখি আমার বিরুদ্ধে লেখা লাভ নাই আমি লেখি না পিরানে পীর লেখছে আব্দুল কাদের চিল কোথায় লেখছে ওনার কিতাব পড়লে পাওয়া যাবে আমি নাম বলবো না কিতাবে এত সহজ স্টেজে বইয়া নাম যাবেন আমি সারা দুনিয়া ঘুরাবের গেছি না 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 নাম তো বলে দিলাম কে লেখছে এটা তো বলে দিলাম আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলী লেখছেন পিরানে পীর শুকর নাকি সকালবেলা উঠা বলে আল্লাহ আমি এখন তাকাবো কিন্তু আমার দৃষ্টিটা যেন ব্যনমাজির উপরে না পড়ে তুমি ডাকলা না তো ও আমার আমার চোখে হাত দিয়ে বলি থেকে যেন নামাজ আসলো পায়ে তারপর ছুটবে হ্যাঁ আরেকটা কথা বলি শেষ করতেছি শেষ আমার কথা শেষ আমার কথা যতদিন আমাদের দেশে একটু আগেই বলছিলাম একটা হলো মাটির নিচে আধ্যাত্মিক শক্তি লুকানো আছে আরেকটা হলো বাহ্যিক শক্তি আধ্যাত্মিক এই মাদ্রাসা মসজিদ আলেম ওলামা এটা বাহ্যিক শক্তি আপনি জানেন না আপনি আলেমদের বাড়িতে সিসি ক্যামেরা লাগা মনিটরিং করেন না হাজারো আলেম আছে রাত্রে উঠা চোখের পানি এই মাটির জন্য ঝড়াইতে থাকে এই তিন বাহ্যিক শক্তিকে যদি আমরা টেকা রাখতে পারি আমার কথা লেখা রাখেন আমি বাঁচি আর না বাঁচি বাংলাদেশ নড়বে চড়বে পড়বে না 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 এই দেশে কোন বিপর্যয় ইনশা আল্লাহ কেউ আনতে পারবে মাটি ওকে কিক মারা দিবে কি এই জমিনে ওকে কিক মারবে আমাদের মারতে হবে না এই জমিনের ভিতরে ওই শক্তি আছে আপনি জানেন না এই জমিনে মাদ্রাসা কখন থেকে শুরু হয় সর্বপ্রথম মাদ্রাসা বুখারি শরীফ এই জমিনে পড়ানো হয় বারোশো আটষাটটি সনে কত বছর হয়েছে পরে একশো বছর বারো থেকে দুই হাজার কত আটশো বারোশো আটষট্টি সনে আবু তয়ামা রহমতুল্লাহ আলাই প্রথম মাদ্রাসা খুলছেন সোনার গায়ে দাওরায় হাদিস প্রথম পড়াইছেন উনি হাদিস প্রথম পড়াইছেন তারপরে নিচের দিকে নামছেন বারোশো আটষট্টি সনে বিদায় এই এই জমিনের একটা ইতিহাস আছে আমরা যতদিন ধরে রাখবো ইনশাআল্লাহ এই জমিন বেঁচে থাকবে ঠিক না আরে বুঝাইতে পারলাম না আপনাদেরকে এই জন্য এটাকে টিকা রাখা আমাদের দায়িত্ব ছেলেরা আপনাদের কাছে যাবে রুমাল নিয়ে যতটুকু পারেন সহযোগিতা করেন করবেন যে করতে থাকেন আর এখন ছেলেদেরকে পাগড়ি দিব এটা দেখতে থাকেন তারপরে ইনশাল্লাহ আমার শেষ জলদি পাঠান ছেলেদেরকে উঠা উঠি করেন না উঠা উঠি থেকে বাহির করেন কি দিবেন এক টাকা হলেও এক টাকা দেন